হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আপনার মনের মানুষটির দৃষ্টি কিন্তু শুধুই আপনার ওপরে, তার দৃষ্টি শুধুই আপনার ওপরে। বা তার লক্ষ্য, নজর, সেটা আপনাকেই কিন্তু ফলো করছেন বা আপনাকেই কিন্তু দেখছেন উনি দূর থেকে। হতে পারে কারোর প্রোফাইল থেকে, হতে পারে অনলাইনে ওনার ফেক আইডি থেকে আপনাকে হয়তো দেখছেন, দেখতেই পারেন। এগুলো কিন্তু এখন ম্যাক্সিমাম ছেলেমেয়েরা করে থাকে, কারণ ফেসবুক হয়েছে, এখন দেখার সুযোগ সুবিধা হয়েছে অনেক রকম। যাই হোক, দেখব যে ওনার দৃষ্টি বা লক্ষ্যটা কিন্তু আপনার প্রতি বা আপনার উপরেই, অন্য কোনো দিকে কিন্তু দেখছে না, ফোকাসটা আপনার দিকেই আছে। Sun card, Four of Pentacles, পেজের card, Wheel of Fortune, Eight of Cups, Four of Cups, সব ইমোশন, প্রচুর ইমোশন। সোর্সের কার্ড, ম্যাজিশিয়ান, টাওয়ার, স্টার। অর্থনৈতিক অবস্থা ভালো যাচ্ছে না ওনার, খুব খারাপ। দেখুন বটম অফ the ডেকে, আর এখানেও যা এসছে তাতে করে। আচ্ছা, আপনাদের কি কোনো কিছু চুরি হওয়া বা চোট হওয়া আপনাদের হয়েছে, না আপনার মনের মানুষের হয়েছে? কোনো কিছু চুরি হয়ে গেছে, কিন্তু এমনভাবেই চুরি করেছেন, আবার দুটো জিনিস ফেলে রেখে গেছেন, সেটা পিছন ঘুরে দেখছেন, ঠিক আছে? চোর ধরা পড়ে যাবে, যেই চুরি করুন সে চুরি করেছেন ধরা পড়ে যাবে, সেটা আপনার মনের মানুষের হোক বা আপনার হোক। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কোনো ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, যেহেতু টাওয়ারের কার্ড এসছে। এখানে মান সম্মান হানি হতে পারে, এখানে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, চাকরি ব্যবসা চলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন। হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকাটা ঘুরবেন বা ম্যাজিশিয়ান এসছেন, ভাবছেন যে কিছু জীবনে একটা ম্যাজিক হবে, কিন্তু দেখুন অ্যাঞ্জেল গাইডেড আছে, ওনাকে অ্যাঞ্জেল গাইড করছেন, সবই ঠিক আছে। উনি এই ফোর অফ পেন্টিকেলস যে মানুষটা, এই মানুষটা কিছু চেপে রেখেছেন, সেটা আপনি হতে পারেন, আপনার মনের মানুষ হতে পারেন। কিছু চেপে রেখেছেন, কিছু গোপন করেছেন, মানে বলতে চাননি, এরকম হতে পারে। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে ওনার অর্থনৈতিক যেটুকু অবস্থা আছে, যা আছে, বাড়িঘর ভালো আছে বা অর্থনৈতিক অবস্থা মোটামুটি আছে, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে টাওয়ার কার্ড আসার পরে, এরপরে কিন্তু উনি সেই জায়গা থেকে এখন উঠতে সময় লাগবে। তো সান কার্ড এসছে, যেহেতু একটা সান কার্ড আসা মানে আস্তে আস্তে, বা আপনাকেও দেখছে হয়তো সানের মতো, আপনি হয়তো উজ্জ্বল হচ্ছেন, আপনি হয়তো রূপচর্চা করছেন, আপনি হয়তো নিজের দিকে ভীষণ ফোকাস দিয়েছেন, নিজের দিকে এগিয়ে যাচ্ছেন। উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক। ওনার দৃষ্টিটা রয়েছে আপনার কাছে, যে গোপন করেছেন, অনেক কিছু হয়তো গোপন করেছেন, সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন চাইছেন যে ফোকাসটা আপনার দিকেই রয়েছে। উনি যাচ্ছেন, ফিরে চলে যাচ্ছেন, আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করলেন, উনি যে আপনাকে মিথ্যে কথা বললেন বা গোপন করেছেন বা আপনার সাথে যে চিটিংটা করেছেন, চলে যাচ্ছেন, তাও আবার পিছন করে দেখছেন, মানে মজা দেখছেন। তো মজা ঈশ্বর ওনাকে দেখিয়ে দিয়েছেন। ইউনিভার্স কিন্তু কাউকে ছাড়েন না। তো ইউনিভার্স দেখিয়ে দিয়েছেন যে কতটা ক্ষতি হয় কারোর মন ভেঙে, হার্ট ব্রেক করে, কাউকে কাঁদিয়ে। দেখুন আজকে তার অবস্থা, তার এত ক্ষতি হয়ে গেছে। আর উনি তখন আপনার সাথে যখন একটা ইয়ার্কির ছলে আপনি ভালোবেসেছেন মন থেকে, আপনি ভীষণ ওনাকে ভালোবাসতেন বা ওনার কথা হয়তো এখনও ভাবছেন, কাঁদছেন, হ্যাঁ, এখনও চোখের জল ফেলছেন বা আর কাউকে ভালোবাসতে পারছেন না, আপনি তার কথা মনে পড়লেই চোখের জল পড়ছে আপনার। কিন্তু সে বসে নেই কিন্তু আপনার জন্য, সে কিন্তু বসে নেই। তো সেই জায়গায় দেখুন আপনার সাথে বেইমানি করাতে, আপনার সাথে চিটিং করাতে তার কত ক্ষতি হয়ে গেছে। এখন উনি আপনার দিকে ফোকাস, এখন আপনার কথা ভাবছেন। তো যাই হোক, আমি এখান থেকে আবার গাইডেন্স কার্ড দেখব। আপনাকে দেখছেন যে একটা রানীর মতো, আপনি স্টারের মতো, এরকম একটা ব্যাপার। তো এখানে যেহেতু সান কার্ড এসছে, একটা কিছু একটা নতুন করে শুরু হতে চলেছে, সেটা সব দিক দিয়েই হয়তো নতুন করে আপনাদের জীবনে কিছু শুরু হচ্ছে। আপনি হয়তো ভালোই আছেন, আপনার মনের মানুষ হয়তো এখন এই অবস্থার মধ্যে আছেন। তো এখানে দেখা যাচ্ছে কেউ কিছু হয়তো দিতে চাইছেন ওনাকে, উনি নিতেও কিন্তু ভয় পাচ্ছেন, নিতেও ভয় পাচ্ছেন বা দেখছেনও না। অপরচুনিটি আসলে মানুষ তো সেটাকে দেখবেন, দেখে তো সে অপরচুনিটিটা গ্রহণ করার চেষ্টা করবেন। সে কি কে সেদিকে উনি দেখছেনও না, মানে অপরচুনিটি আসলেও দেখছেন না, গ্রোথটা হবে কোথা থেকে? এবার অপরচুনিটি আসছেন বলতে কেউ একটা, ওনার 3টে কাপ আছে, উনি মন খারাপ করে বসে আছেন, প্রচুর হয়তো শ্রম দিচ্ছেন, কিন্তু সেই হিসেবে হয়তো উনি অর্থনৈতিক উন্নতি করতে পারছেন না। তো একজন কেউ হাত বাড়িয়ে হয়তো কিছু দিচ্ছেন, আর একটা কাপ দিচ্ছেন, কিন্তু উনি দেখছেন না, উনি দেখতে চাইছেনও না। কারণ যেহেতু এই একজনের দিকে দেখে এই টাওয়ারের কার্ডটা এসছে, তো পেজের কার্ড যেখানে এসছে সেখানে স্বাভাবিক তো আসার হবেই, এটা তাদের তো এরকমই হবে। কারণ দেখুন এখানে ওনার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল মোটামুটি, উনি যে কোনো অপরচুনিটি আইডিয়া খুব সুন্দর ছিল ওনার মধ্যে, ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ, মানে ক্রিয়েটিভ মানুষ উনি, হ্যাঁ, কেয়ারফুল, ভালো এক্সপিরিয়েন্স আছে, ভালো আইডিয়া আছে ভালো, কিন্তু বুদ্ধিটা কেমন দেখুন, একটা বাচ্চাদের মতো একটা কাপের মধ্যে জ্যান্ত মাছ রেখে দিয়েছেন, সে জ্যান্ত মাছটা একটা কাপের মধ্যে থাকতে পারে? এই বুদ্ধিটুকুন মানে ওনার নেই যে কাপের মধ্যে মাছটা রাখা যায় না বা থাকতে পারে না। তো সেরকমভাবেই আপনাকে এইভাবে যে ঠকিয়েছিলেন, আপনাকে মনে করেছিলেন যে আপনি বুঝতে পারবেন না, আপনি জানতে পারবেন না, তো সেটা আপনি বুঝে গেছেন, গিয়ে হয়তো সরে এসছেন তার জীবন থেকে। তো এখন উনি ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন বা ম্যাজিক কিছু হোক এটাও কিন্তু চাইছেন, যে ম্যাজিশিয়ানের কার্ড এসছে এখানে। আর আপনাকে কিন্তু দেখছে যে আপনি কিন্তু একটা স্টারের মতো আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি নিজের দিকে ফোকাস দিয়ে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। এই জায়গাটা কিন্তু উনি এখন আপনার দিকে ফোকাস, যে আপনি কি করছেন না করছেন সেগুলো কিন্তু খুব ভালো করে দেখছেন উনি। গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, যে ওনার এখন দৃষ্টিটা শুধুই আপনার ওপরে, ওনার দৃষ্টিটা শুধুই আপনার ওপরে আছে।
হ্যাংম্যান, হ্যাংম্যান, একটা কার্ডও ভালো আসছে না, নেগেটিভ, খুব খারাপ। কার এনার্জি আসছে জানি না, কার মনের মানুষের এনার্জি আসছে। সে খুব খারাপ অবস্থাতে রয়েছে, খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন সে। যেমনি পেনফুল অবস্থা তেমনি অর্থনৈতিক অবস্থা খারাপ, হ্যাংম্যান হয়ে রয়েছেন, চিট করেছেন কেউ, উনিও কিন্তু চিট হয়েছেন। এখানেই এসছে কিং অফ কাপস, প্রচুর ইমোশন, প্রচুর কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজেকে এনার এই কন্ট্রোল নেচার রয়েছে ওনার মধ্যে, উইজডম রয়েছে ওনার মধ্যে, কিন্তু প্রচুর ইমোশন রয়েছে। কিং, রাজা, প্রত্যেকটা কার্ড নেগেটিভ, প্রত্যেকটা কার্ড নেগেটিভ, ওই জন্যই আপনার দিকে ফোকাস। দেখুন বটম অফ the ডেকে এসছে এসব কাপস, মানে প্রচুর ইমোশন ওভারফ্লো হচ্ছে। মানে আপনাদের রিলেশনশিপটা দুজন একটা আনকন্ডিশনাল লাভ ছিল আপনাদের মধ্যে, দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসতেন। সেই জায়গা থেকে আপনাদের এখন ইমোশন তো ফ্লো হবেই, ইমোশন তো কাজ করবেই, ইমোশনাল তো হওয়ারই কথা। কারণ যেখানে একটা এত ভালোবাসা, সেই ভালোবাসাটা কেটে যার কাছে গেছেন, যাওয়ার পরে টাওয়ারের কার্ড এসছে, সে সব কিছু শেষ হয়ে গেছে তার, তাহলে সে আর কি কি আছে এখন? এখন পরিশ্রম করবেন, করে কবে উন্নতি করবেন, কবে কি করবেন, তারপরে হয়তো বিয়ে থা করবেন বা প্রতিষ্ঠিত হবেন জীবনে, এরকম একটা পরিস্থিতি। তাহলে এখন আপনার দিকে এই জন্যই ফোকাস যে আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনি নিজে চাকরিতে জয়েন করেছেন বা কোনো ব্যবসা করছেন, হতে পারে মহিলারা হলে ঘরে বসে কোনো কাজ করছেন, ব্যবসা করছেন, পুরুষরা হলে হয়তো কোনো বিজনেস দিয়েছেন, বাড়িতেও হতে পারে, বা দোকান টোকান ভাড়া নিয়ে হয়তো কোনো ব্যবসা দিয়েছেন। যে সেই জায়গাটা উনি দেখছেন যে আপনি গ্রোথ এগিয়ে যাচ্ছেন কি করে, আর ওনার এত এরকম হলো কেন? তো এই যে মানুষকে ঠকানো, মানুষের সাথে বিট্রেমি করা, এগুলোর ফল তো পেতেই হবে। এগুলোর ফলই উনি পাচ্ছেন। আর এখন আপনাকেই দেখছেন, ওনার দৃষ্টি এখন পুরো আপনার দিকে। তো বোঝা গেল বন্ধুরা? তো এখানেই রাখবো আজকের ভিডিওটা। যদি কারোর সাথে মেলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে এগিয়ে যান, পজিটিভ থাকুন আর নিজের দিকে ফোকাস দিন। এটাই বলবো, ফোকাস দিন, নিজে এগিয়ে যান, নিজে স্টেবল হন, তাহলেই দেখবেন ছেলে মেয়েদের অভাব হয় না। জানি ভালোবাসলে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও যে চিটিং করতে পারে, যে মিথ্যে কথা বলতে পারে, যে আপনার সঙ্গে এরকম ব্যবহার করতে পারে, তার জন্য কেন আপনারা কান্নাকাটি করেন? সে তো আপনাকে নিয়ে পড়ে নেই, ছিল কি পড়ে? এখন ভাবছেন আপনার কথা, কিন্তু সে তো তখন ভাবেননি আপনার কথা না, যে আপনি কতটা কষ্ট পেয়েছেন, কতটা যন্ত্রণা পেয়েছেন, সে তো ভাবেনি। সেই জন্যই বলবো বন্ধুরা, নিজেদের দিকে ফোকাস দিয়েছেন, যদি যারা দিয়েছেন আমি বলবো খুব ভালো কাজ করছেন, এটাই করা উচিত, প্রত্যেকের এটা করা উচিত। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।